নমস্কার বন্ধুরা, Dafadar kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি ভিডিও শুরু করছি। আজকের রেসিপিতে আপনাদের জন্য রেখেছি ম্যাগি আর ডিম দিয়ে নতুন স্বাদের একটি রেসিপি। ডিম আর ম্যাগির এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে গরম কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল খুব ভালো করে গরম করে নেব। জল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, বেশ ফোটার মতো হয়ে গেছে। এবার এর মধ্যে ম্যাগি আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। ম্যাগির এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 15 টাকা দামের মাঝারি সাইজের একটা ম্যাগির প্যাকেট নিয়ে নিয়েছি। তো ম্যাগি কিন্তু বেশি সিদ্ধ হলে হবে না, 100 ভাগের 70 ভাগ সিদ্ধ করে নেব, তাহলে এই রেসিপিটা বানানোর জন্য একদম পারফেক্ট হবে। তো ম্যাগি কিন্তু আমার 100 ভাগের 70 ভাগ সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি আর এরকম একটা ছিদ্র গামলা, তো এটার মধ্যে ম্যাগি ঢেলে জলটা পুরো ভালোভাবে ঝেড়ে নেব। ম্যাগি থেকে জল ঝেড়ে 5 মিনিটের জন্য ম্যাগি ঠান্ডা করে নিয়েছি। তো ম্যাগিটা এবার আলাদা একটা পাত্রে ঢেলে নেব। এবার একে একে এর মধ্যে মশলাগুলো সব অ্যাড করে দেব। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, পরিমাণ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি। আলুগুলো আমি এইভাবে কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে, এগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। গাজরও খুব ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি, গাজরও দিয়ে দিচ্ছি। ফুলকপি কুচানো, টমেটো কুচি, ধনে পাতা কুচি। এবার এগুলোকে একসাথে খুব ভালোভাবে 2 মিনিট সময় ধরে মাখিয়ে নিচ্ছি। খুব বেশি চাপ দিয়ে মাখবো না, আলতোভাবে মাখতে হবে।
আপনারা চাইলে এর মধ্যে আরও অন্যান্য সবজি অ্যাড করতে পারেন। ম্যাগির মধ্যে সমস্ত মশলা আর সবজি দিয়ে 2 মিনিট সময় ধরে খুব ভালোভাবে আলতোভাবে মেখে নিয়েছি। তো এবার এর মধ্যে পরিমাণ মতো বেসন গুঁড়ো দিয়ে দিচ্ছি। বেসনটা আমি পরিমাণ মতো দেব, খুব বেশি দিলে কিন্তু হবে না, অল্প অল্প করে দেব। এখানে আমি হাফ কাপ মতো বেসন অ্যাড করেছি। আপনারা ম্যাগির পরিমাণ ও সবজির পরিমাণ বুঝে বেসনটা অ্যাড করবেন। বেসন দিয়ে 1 মিনিট সময় ধরে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। তো ডিম দিয়ে আবারও 2 মিনিট সময় ধরে খুব আলতোভাবে মাখিয়ে নিচ্ছি। ডিম দিয়ে আলতোভাবে 2 মিনিট সময় ধরে মাখা হয়ে গেছে। তো আবারও এর মধ্যে খুব অল্প পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। আবারও বলে দিই, বেসনের পরিমাণটা কিন্তু একেবারে দিয়ে দেবেন না, আপনাদের সবজি আর ম্যাগির পরিমাণ অনুযায়ী বেসন ব্যবহার করবেন। এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি। বেসন দিয়ে আবারও 1 মিনিট সময় ধরে মাখা হয়ে গেছে। তো এবার এটাকে 10 মিনিটের জন্য এভাবে আমি রেখে দিচ্ছি। গরম কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। তো গরম তেলের মধ্যে ছোট ছোট করে লেচি কেটে দিয়ে দেব। এইভাবে এরকম সাইজের লেচি করে দিয়ে দিচ্ছি এর মধ্যে।
এক পিঠ মনে হচ্ছে হয়ে গেছে, দেখবো আমি উল্টে হয়েছে কিনা। হ্যাঁ, হয়ে গেছে। এবার প্রত্যেকটা আমি এভাবে উল্টে দেব যাতে উপরের পিঠটাও খুব ভালোভাবে ভাজা হয়। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, ভীষণ সুন্দর খেতে এবং পুষ্টিগুণে ভরপুর। বাচ্চাদেরকে দিলেও কিন্তু ওরা খুবই খুশি হবে। বাচ্চাদেরকে টিফিনের সময় এগুলো দিলেও খুব ভালো, বা সন্ধ্যাবেলায় খালি মুড়ির সঙ্গে এগুলো খেতে খুব সুন্দর লাগে। এগুলো ভাজার সময় কিন্তু খুব বেশি জোরে জাল দিলে হবে না, একদম হালকা টু মিডিয়াম আঁচে এগুলোকে ধৈর্য ধরে ভাজতে হবে, তাহলে ভিতরে সবকিছুই সুন্দরভাবে ভাজা হবে। যেহেতু কাঁচা আলু, টমেটো, ধনেপাতা, ফুলকপি সবকিছুই দেওয়া আছে, তো সবগুলোই তো কাঁচা, তাই ভাজার সময় এগুলোকে খুব ধীরে সুস্থে ভাজতে হবে, তবেই এগুলো ঠিক ঠিকভাবে ভাজা হবে। ম্যাগি আর ডিমের এই রেসিপিটা কিন্তু পুষ্টিগুণে একদমই ভরপুর। এগুলো বাচ্চাদের টিফিনেও দেওয়া যায় বা সকালে বা সন্ধ্যাবেলায় মুখরোচক মুড়ির সঙ্গে খেলে কিন্তু বেশ ভালোই লাগে এগুলো খেতে। সন্ধ্যাবেলা টিফিনে মুড়ির সঙ্গে এগুলো খেলে কিন্তু খুব সুন্দর লাগে। বাচ্চাদেরকেও এগুলো বানিয়ে দিলে ওরাও খুব খুশি হবে। প্রত্যেক কটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এবার এগুলোকে একটা খালি পাত্রে আমি তুলে নিচ্ছি তেল ছেঁকে। বন্ধুরা, আজকে ডিম ও ম্যাগি দিয়ে একটা নতুন স্বাদের রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখালাম। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।